বাতাস করে নেই। হুম। তাহমিনা ফেরদৌসী, আজিমপুর ছাপড়া মসজিদ সংলগ্ন Karu Kunjo থেকে। সবাই কেমন আছেন? আজকে আমি ড্রেস নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। খুব গর্জিয়াস একটি কাজ, আপনার ব্লক, ওয়েস্টার্ন ব্লকের ডিজাইন, ওয়েস্টার্ন ব্লক, যে ব্লক আগে কেউ কখনো করেনি, ঠিক আছে, আমি করেছি শুধুমাত্র। এটা হচ্ছে আমার, আমি অনেক বড় করে কথা বলতে পারি এই জন্য যে আমি নিজে করেছি, বুঝছেন, আমার নিজের কষ্টের করা এবং নিজের হাতে কাজ করা। আপনারা আমাদের ইউটিউবে ভিডিওগুলি সবসময় দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কাজগুলি কিভাবে করেছি। প্রতিটা কাজ আমি আমার নিজের হাতে করেছি, এই জন্য এগুলি খুব যত্ন করে করা। এই ওয়েস্টার্ন ব্লকগুলি যেখানে সেখানে তো আপনারা কোনোদিন কেউ করতেও পারবে না, করেও নাই, আর ডিজাইনগুলি কেউ যদি নকলও করে সম্ভব না। হ্যাঁ, নকল করার ড্রেস আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার ড্রেসগুলি যদি কেউ নকল করতে চায় তাহলে বুঝতে পারবেন যে এগুলি নকল করা ড্রেস, কারণ আমি যে ডিজাইন গিয়ে যে ফর্মুলা দিয়ে কাজ করেছি এভাবে কেউ করতে পারবে না। অতএব আপনারা বুঝতে পারবেন রিয়েল কাজ, এবং যদি এটা নকল করেও কেউ দেখায় আপনারা এটা বুঝতে পারবেন। হ্যাঁ, আর করছে এগুলো হচ্ছে আমার নিজের করা এবং আমার নিজের ডিজাইন। এই ডিজাইন হচ্ছে ওয়েস্টার্ন ব্লক ডিজাইন, ঠিক আছে, ওয়েস্টার্ন ব্লক ডিজাইন, যে ডিজাইন আগে কেউ কখনো অনলাইনে করে নাই বা কোথাও করে নাই। আর হচ্ছে সালোয়ার ওড়নাটি, ওড়নাটি এত সুন্দর আর এত ফ্যাশনেবল ওড়না, আপনার ওড়নার পাড় দেখে বুঝতে পারবেন। আর ওড়নার নিচে কিন্তু ঝালট আছে, দেখেন একদম ডাবল ঝালটের ওড়নাগুলি খুব সুন্দর, খুব সুন্দর party western block three piece, western block three piece. এই ব্লক থ্রি পিসগুলি পেতে হলে আপনার কারুকুঞ্জকে নক করতে হবে। Karu Kunjo তাহমিনা ফেরদৌসী, Karu Kunjo তাহমিনা ফেরদৌসী, আজিমপুর নিউ মার্কেটের কাছে, ঢাকা, বাংলাদেশ, ঢাকা আজিমপুর, ঢাকা কবরস্থানের রাস্তা, ইডেন মহিলা কলেজ থেকে ইডেন আজিমপুর বাস স্ট্যান্ড থেকে কবরস্থানের রাস্তা ঢুকলে আপনি আমাদের এই অ্যাড্রেসটি পেয়ে যাবেন। ছাপড়া মসজিদ পর্যন্ত এসে আমাদের পেয়ে যাবেন, ঠিক আছে। আল্লাহ হাফিজ।